মান্ডের সদস্য সুদীপ সরকার মহাশয় প্যাম্পার রিজার্ভেশন এনেছেন বিষয়বস্তু এই সভা প্রস্তাব করছে যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মত সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক চেয়ারম্যান ঠিক এই বিষয়ে গত বছর এক তিন দুই হাজার চব্বিশ ইংরেজি সালে বাজেট শেষণ এই প্রস্তাব ছিল সেখানে আমরা সমস্ত কিছু আলোচনার পরিপ্রেক্ষিতে বিশদ আলোচনা হয়েছিল এবং সেই সময় আমরা একটা বক্তব্য রেখেছিলাম এখানে যারা বক্তব্য রেখেছেন রিজারেলের বেঞ্চ থেকে এবং বিশেষ করে হেলোপি সাহেব ভবনের টিমের যারা বলেছেন গতবার আমাকে পরিষ্কারভাবে বলতে হয়েছে যে প্রথমত বলতে হবে যে কোনো একটা বিষয়ে আলোচনা বা যে কোনো একটা দাবি এটা করা স্বাভাবিক হতে পারে কিন্তু প্রশ্ন হচ্ছে রাজ্য সরকারের অর্থ দপ্তর প্রথমত নিয়ম বহির্ভূত কোন সিদ্ধান্ত নেওয়া অর্থ দপ্তরের পক্ষে সম্ভব হয় না এবং আমি যদি বলি যে আজকে বলছেন যে বহু অনিয়মিত কর্মচারী তো অনিয়মিত কর্মচারী যদি বলতে হয় আমাকে স্পেসিফিক বলতে হবে যে আমরা ঠিক আছে দু হাজার মার্চে আমরা সরকারে আমরা বসেছি এর আগে কতগন এর আগের সরকার লেফট সরকারের সময় যে সমস্ত ওই সময়ে সে সরকার সিদ্ধান্ত নিয়েছিলেন যে অনিয়মিত কর্মচারীদের এই বিষয়টিতে পর্যালোচনা করে আমরা দেখেছি বামফ্রন্ট সরকার সর্বদলের পলিসি অনুসারে ডিআরডাব্লিউ ক্যাজুয়াল কন্টিজেন্ট ওয়ার্কারদের একটা নিয়মিতকরণের সিদ্ধান্ত নেয় এই পলিসি অনুসারে সারা ফুল টাইম বেসিসে নিযুক্তি পায় এবং একত্রিশ দিন দুই পর্যন্ত যার সতেরো বছর পূর্ণ করেছিল তাদের নিয়মিত করা হয় এবং মেমোরাল দশ

বিশেষভাবে বলা হয়েছে যে তৎকালীন সরকারের সর্বশেষ সিদ্ধান্ত অনুসারে মেমোনাল দশ উদ্দিনপ্যাকেট টু ফিনান্সিয়াল উদ্দিনপ্রেকেট জি অব দ্য টু থাউজেন্ড এইট পার্ট একুশেক দুই হাজার নয় মূলে বলা হয়েছিল যে সকল অনিয়মিত কর্মচারীরা একত্রিশ তিন দুই হাজার তিন পর্যন্ত চাকুরীতে নিযুক্তি পেয়েছেন এবং যারা দশ বছর চাকুরি করেছেন তাদেরকে নিয়মিত করা হবে অতএব যারাই একত্রিশ দিন দুই হাজার তিন পর্যন্ত নিযুক্তি পেয়েছিল তেরো সালের মধ্যে সমস্ত অনিয়মিত কর্মচারীদের দশ বছর পূর্ণ হওয়ার কথা তৎকালীন সরকার দুই হাজার সালের অবশ্যই মার্চ মাসে ক্ষমতাসীন ছিল এবং সেই সরকারের আদেশ অনুসারে সমস্ত অনিয়মিত নিয়ম অনিয়মিত কর্মচারী নিয়মিত হয়ে যাওয়ার কথা ছিল উক্ত আদেশে এটাও উল্লেখ করা ছিল যে একত্রিশ দিন দুই হাজার তিন তারিখের পর অর্থ দপ্তরের অনুমোদনহীন চাকুরিতে নিযুক্ত সমস্ত কর্মচারীদের ছাড়া করা এবং এর প্রসঙ্গে বলছে উক্ত মেমো নম্বর দশ উইদিন পাকের টু জি টু থাউজেন্ড এইট একুশ এক দুই হাজার নয়তে তে এটাও লেখা ছিল এরপর কোনো ধরনের অনিয়মিত কর্মচারী নিয়োগ হলে যে সকল আধিকারিক ওই সকল অনিয়মিত কর্মচারীদের নিয়োগ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে ঠিক মেমুনান একত্রিশটা হাজার আঠেরো মূলে আমাদের সরকার যখন আমরা এখানে এ বাস্তবায়ন করলে তাহলে কিন্তু সব অনিয়মিত কর্মচারীদেরকে ছাটাই করতে হবে ওই মেমোরেন্ডাম অনুযায়ী কিন্তু আমরা সরকার এসে অনিয়মিত কর্মচারীদের আমরা আমরা যাতে ছড়াই করতে না হয় তার জন্য ওই সকল মেমো খারিজ করেছি এবং উপরোক্ত সময়ের অনিয়মিত কর্মচারীদের বেতন ভাতাও আমরা বৃদ্ধি করেছি যা ছিল তা অনেক বৃদ্ধি করেছি সময় তো এই বর্তমানে যারা এল সাহেব বা যাদের যারা মানে সদস্যরা বলেছেন বা যেখানে সুদীপ সরকার এনেছেন তো সৃষ্টিটা ওখান থেকে শুরু হয়েছে এবং তার পরবর্তী যেখানে ওদেরই সিদ্ধান্ত নেওয়া মোতাবেক থেকে ছাঁটাই করতে হতো সেগুলো আমরা করিনি এবং সবচেয়ে আশ্চর্য বিষয় যেখানে সুদীপ নেই ওই একত্রিশ সাত দুই হাজার যখন আমাদের ক্যাবিনেটে সিদ্ধান্ত নেওয়া হয় তখন কিন্তু মাননীয় বিধায়ক সুদীপ বাবু ওই সময় এই আমাদেরই এই সরকারের মন্ত্রীও ছিলেন তো যাই হোক উনি যে বক্তব্য রেখেছেন সেখানে আমার কাছে স্পষ্টতা নেই ওনার বক্তব্যের মধ্যে এই ব্যাপারটা উনি এড়িয়ে গেলেন উনি বলেছেন যে সেখানে এটা বাতিল করা হয়েছে বাতিল করা হয়নি বিগত বা সকালে নেওয়া যেখানে ছিল আমরা জারি খারিজ করেছি যাদের তাদেরকে আমাদেরকে তো না করতে এরপরে এই এর আগেও যখন আমাদের আলোচনা এখানে এই সম্পর্কিত আলোচনার মধ্যে আমরা তখনই বলেছিলাম যে এই অ্যাকচুয়ালি অর্থ অনুমোদন সাপেক্ষে যে সমস্ত অনিয়মিত কর্মচারী রয়ে গেছে অনুমোদন সাপেক্ষে সেই সমস্ত যাতে তাদের টোটাল তাদের প্রপার রেকর্ড নিয়ে হয় তার জন্য একটা বিশেষ পোর্টালের মাধ্যমে আমরা এটা সংগ্রহ করতে থাকবো এবং সেটা আমরা অটোমেটিক একটা জায়গা পর্যন্ত সংগ্রহ আমরা করেছি দপ্তর দপ্তরের এই পোর্টালের মাধ্যমে আমাদের সমস্ত যে সমস্ত দপ্তরের মধ্যে যে সমস্ত অনুমিত কর্মচারী যারা দশ বছর মোটামুটি উত্তীর্ণ হয়েছে বা যারা পাঁচ বছর উত্তীর্ণ হয়েছে এই সমস্ত কর্মচারীদের সংখ্যা আমরা অলরেডি একটা নিয়েছে এটা অর্থত্ব অনুমোদন দিয়েছে তো এখন প্রশ্ন হচ্ছে একটু বলতে দেন বলবো অবশ্যই বলবো যখন বলেছি যখন করেছি তখন তো বলতে হবে তো এখানে যে রেজুলেশনটি আনা হয়েছিল এটারও একটা ক্ল্যারিটির অভাব মনে করছে এরকম যে অনুমিত কর্মচারী বলতে মানে বিধায়ক কোন ধরনের কর্মচারীর কথা বলতে চলছে এখানে অনেকে বলেছেন কর্মচারী বলতে ব্যাখ্যা দিয়েছেন এখানে যে অনুমিত কর্মচারী বলতে শুধুমাত্র গিএডাব্লিউ কন্টিনেন্ট ওয়ার্কার বা ক্যাজুয়াল ওয়ার্কারকে বোঝায় না এখানে কর্মচারী বলতে পার্ট টাইম ওয়ার্কার স্কিম ওয়ার্কার এবং কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে নিযুক্ত প্রাপ্ত কর্মচারী ও বিভিন্ন বিভিন্ন কর্মচারী যারা বিভিন্ন সেন্ট্রাল স্কিম এক্সটার্নাল এইডেড প্রজেক্টে আছেন তাছাড়াও ক্লিনিং স্টাফ সুইমিং স্টাফ সিকিউরিটি স্টাফ এরাও এই ধরনের যারা বর্তমানে কাজ করে বলেছেন সবাই এটা অবশ্যই তাদের মধ্যে পড়ে এখন স্বাভাবিকভাবে যে সমস্ত যে কর্মচারী অর্থদপ্তরে যেটা বলেছেন এখন গোপালবাবু যেটা বলেছেন সেই সংখ্যা এই মুহূর্তে আমাদের কাছে টোটাল সর্ব নেই আমরা যে কোনো অর্থদপ্তর অনুমোদন যেগুলোকে আমরা অনুমোদন পেয়েছি বা দিয়েছি ডিআরডব্লিউ অ্যাভাব টেন ইয়ার্স দশ বছর যাদের পূর্ণ হয়েছে এইট হান্ড্রেড ফর্টি নাইন ডিএফব্লিউ যারা ফাইভ ইয়ার্স অতিক্রম করে বিলো টেন ইয়ার্স আছে সেই সংখ্যা নাইনটি টু সিটি ডাব্লিউ অ্যাভাব টেন ইয়ার্স টু ফর্টি ওয়ান এবং বিলো টেন ইয়ার্স ফাইভ ইয়ার্স অ্যাভাব সেটা ওয়ান ফর্টি ফাইভ ক্যাজুকার অ্যাবাব টেন ইয়ার্স ওয়ান সিক্স অ্যান্ড বিলো টেন ইয়ার্স অ্যাবাব ফাইভ ইয়ার্স ফিফটিন

এর মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে এই সংকে পৌঁছেছে প্রশ্ন হচ্ছে যে আমরা যা রেগুলার চাকরি হয়েছে এবং সব এবং অর্থত্বের পক্ষ থেকে আরো সময়ে সময়ে যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে যেখানে ভ্যাকেন্সি আছে সে ভ্যাকেন্সি মোতাবেক যে সমস্ত আবেদন আছে সেগুলো অলরেডি অর্থ দপ্তর অনুমোদন আমরা দিয়ে দিচ্ছি তার সংখ্যাও ইদানিং কম নয় এখন তো এটা টোটাল সংখ্যা এই মুহূর্তে বলি না তবে কোনো অবস্থাতেই সেখানে টেন টু টুয়েলভ থাউজেন্ড আগে পরে সেটা সংখ্যা অলরেডি পাস হয়েছে এখন প্রসেসে চলছে এরকম নয় যে আজকে চাকরি চিন্তা করলাম কালকে সকালবেলা চাকরি পেয়ে যাবে এখনকার আমাদের সরকারের সেই ব্যবস্থা নেই চাকরি ক্ষেত্রে ট্রান্সপারেন্সি আমাদের সরকারের প্রথম প্রধান লক্ষ্য এবং সেগুলো প্রসেসের মাধ্যমে চাকরি হচ্ছে সেখানে এরকম না ইচ্ছা করলাম কোথাও অফিসে বসে ওই সময় কাউকে চাকরি দেওয়া যাবে সুতরাং তার জন্য কিছু সময় নিচ্ছে এটা ঠিক কথা কিন্তু কোথাও সরকারের কোন রকম এখানে আপত্তির কোনো কারণ নেই যেখানে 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 ভ্যাকেন্সি তা করার জন্য পরবর্তী সময় দেখুন এখানে সময় সময় স্বাভাবিক কথা কিছুটা সময় লাগছে এগুলো হতে তো সবাই কথা কাজ সরকারের চলার জন্য আউটসোর্সিং বা বিভিন্ন স্কিম স্কিমগুলো কীরকম যে সকলে আপনারা জানেন সেটা কখনো বলবে যে কোনো স্কিম দু বছরের জন্য দুই বছর কাজ চলে গেলে স্কিম বন্ধ হয়ে যায় তো এরকম প্রচুর ক্লিনিং স্টাফ বা এইগুলো তো এইগুলোকে যদি এখন এরকম সংখ্যা আছে যেটা এল বলেছেন সেটা আমাদের টোটাল সংখ্যাটা এই টোটাল এই ক্যাজুয়াল আউটসোর্সিং বা আদার্স আছে সেগুলো কিন্তু ফাইন্যান্সের কাছে সবটা সংখ্যা থাকে না ফাইন্যান্সের কাছে ওই সংখ্যাটাই থাকে যে সংখ্যাটা ফাইন্যান্স অনুমোদন করে তো তাতে আমাদের লেবার ডিপার্টমেন্টের কাছে আমাদের শ্রম দপ্তরের কাছে এই সংখ্যাটা কিন্তু রেকর্ড থাকে যেখানে যেভাবেই তারা যেইভাবে যুক্ত তুই সেই সংখ্যাটা বলে দিচ্ছে বিভিন্ন একটা আইডিয়ার উপর না বলে প্রকৃত আমাদের কাছে এই মুহূর্তে সংখ্যা আছে সেই সংখ্যা টোটাল সব রকম মিলিয়ে অর্থ তো অনুমোদনের মানে এটা সবটা নিয়ে ঠিক আছে থার্টি সিক্স থাউজেন্ড থ্রি হান্ড্রেড সেভেন টোটাল সবটা মিলিয়ে এর মধ্যে সবচেয়ে বড় কথা আমরা সরকার আসার পরে আমাদের দুই হাজার সরকার আসার পরে আমরা এখানে আমাদের সময়টা দিয়েছি সেই সংখ্যাটা ষোলো হাজার চারশো সাতান্ন ম্যানেজ যদি করি সেখানে টোটাল লেফট ফ্রন্টের সময় ছিল থাউজেন্ড থ্রি হান্ড্রেড থ্রি হতে পারে কিছু ফ্র্যাকশানের দিকে হতে পারে কিন্তু এই সংখ্যাটা তাদের সময়টা তাহলে মাননীয় গোপাল রায় মহোদয় আপনি একটু বলেছেন সবটা বলেননি যে আপনারা সব কাজ ভালো করেননি কি কিছু করেছেন কি ভালো করেছে আমি জানি কিন্তু আপনাকে আবার বলার জন্য এটা হলো যে ওই সময় তাদের যে নির্ধারিত পলিসি বা সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের কারণে আজকে এ রাজ্যের আঠারো হাজার তিনশো তিয়াত্তর জন ওই সময়কার এই সমস্ত কর্মচারী নিয়ে তারা আটকে বসে আছে তো আমাদের সরকার যেগুলো দিচ্ছে এখনো দশ বছর এখনো পূর্ণ হয়নি কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আবেদন রিগেশন পলিসি আমি ওটার বিপক্ষে বলছি না যেমন আমরা আমাদের অর্থ দপ্তরের অনুমোদন সাপেক্ষে যে এক হাজার ছশো চল্লিশটা আমরা রেখেছি তার জন্য সরকারের প্রসেস চলছে এবং আরো ভাবে পোর্টাল দিয়ে আমাদের টোটাল অর্থ দপ্তরের অনুমোদন সাপেক্ষে আর কোথাও কোনো গ্যাপ আছে কিনা সেটাও সরকার খুঁজে তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে শুধুমাত্র আমাদের এটা বললে হবে না যেহেতু সরকারি চাকুরি যেটা সমস্ত নিয়ম বহির্ভূত আমরা একটি চাকরিতে পারবো না কারণ আমাদের সরকারের প্রথম লক্ষ্য যে চাকরি দিয়ে গেল খুশি করে দিলাম রাজনীতির জন্য আর সমান সময় চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে দুই বছর চার বছর পাঁচ বছর সাত বছর চাকরি করে সরকারি চাকরি থেকে তারা বরখাস্ত হয়ে যাবে এই সবনাশ করার জন্য আমাদের সরকার নয় আমাদের সরকার একটু সময় নিতে পারে আমাদের সরকারের যা বাইরে তো আপনি তো আপনার কথা বলেননি আপনি শুধু বলে গেছেন কেন করছি না কেন করছি না কিন্তু আপনার নিজের তো দেখেন না আরে আপনাদের সরকার আপনাদের কেন শুনুন শুনুন আপনাদের আমি আর একটু যাই আর একটু যাচ্ছি আপনার কাছে শুধু এখানে থেমে থাকেন না চাকরি এরকম আপনাদের কেরলে কি অবস্থা খবর রেখেছেন একটু খবর আছে আপনার কাছে আমাদের কাছে আছে এই মুহূর্তে আপনাদের কাছে আমাদের কাছে সংখ্যা আছে আছে কত লক্ষ হাজার জন ঠিক অনিয়মিত চলছে অনিয়মিত চলছে আমার দরকার নেই সেই দেশে কি করছে সেই রাজ্যে কি করছে আমাদের রাজ্যে কি করতে হবে সেটারই আমরা আমাদের ভাবনা আমরা একটু শুধু বলছি শুধু বলছেন যখন সবটা নিয়ে দোষ চাপাচ্ছেন বলছেন বলতে পারেন সেটা আপনাদের রাইট আছে কিন্তু কথা হচ্ছে সরকার পলিসি করা কি না করা সেটা সেরকম কিন্তু কথা হচ্ছে যে আমরা যে সমস্ত বারবার বলছি আগেও বলেছিলাম এর আগেও যে অনেকগুলি যারা কর্মচারী যারা অর্থমূদন অর্থত্তরের পাত্র সেগুলোর ব্যবস্থা সরকার অলরেডি নিয়ে যান সংখ্যাটা পরিপাক বলে পরে সেটা আলোচনার মাধ্যমে আমরা সেটা করবো এ পলিসি আমাদের কাছে রয়েছে এখন কি যে সমস্ত যে যারা স্কিমে আছে দুবছর কেউ আছে এই ধরনের যারা নিচ্ছে তো যারা এই সমস্ত ব্যাপার নিয়ে আপনারা যেটা বলেছেন দেখুন সেটা এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে সেটা বলা সম্ভব নয় তো আমি একথা বলবো যে এই যে প্রস্তাব এনেছে এই প্রস্তাব এই প্রস্তাব যেটা রেজলেশন এনেছেন আমি এটাকে কখনো সমর্থন করতে পারি না আলোচনা সরকার আলোচনা করবে এবং এটাকে এই মুহূর্তে আমরা অবস্থা এমনটা খারিজ